আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার, দেশের সব কাঠামো ধ্বংস করেছে তারা, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে। আজকে আওয়ামী লীগ না করলে কারও কোনো চাকরি হয় না, দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। এবারে জানাবো এমপি আনার হত্যা তদন্তে নতুন মোড়, কলকাতার খাল থেকে উদ্ধার হাড়গোড়। জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে অবস্থান করছেন নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানের জন্য, আর ঠিক সেই সময় bangladesh সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত হলেন। প্রিয় দর্শক, এ হত্যাকাণ্ড কি কখনোই থামবে না? এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে বিক্ষোভ, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কোটা পুনর্বহালের আদেশে ফুঁসে উঠেছে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা। ক্যাম্পাসে ক্যাম্পাসে চলছে বিক্ষোভ। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে যোগ দেন কয়েক হাজার শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী। জানিয়ে দেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এ বাজেট ঘোষণা করা হয়েছে লুটপাট বন্ধ করার জন্য, লুটপাট করতে নয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিষিদ্ধ মার্কিন অস্ত্রে ইসরায়েলি যুদ্ধাপরাধ অব্যাহত। লেবাননে সাদা ফসফরাস ব্যবহারের নতুন তথ্য সামনে এনেছে মার্কিন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। ওই সংস্থা বলেছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দক্ষিণ লেবানন সীমান্তে বিস্তৃত আবাসিক এলাকাসহ কমপক্ষে সতেরোটি পৌরসভায় নিষিদ্ধ ঘোষিত সাদা ফসফরাস ব্যবহার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার, দেশের সব কাঠামো ধ্বংস করেছে তারা, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে। আজকে আওয়ামী লীগ না করলে কারো চাকরি হয় না, দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তাদের মিথ্যা বলায় জুড়ি মেলা ভার। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? এরকম একটি দল দেশ এবং জাতির জন্য বড় সমস্যা। তারা দেশকে বিক্রি করে দিচ্ছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এক অনুষ্ঠানে রোববার দুপুরে ঢাকায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, নিজের সততা দিয়ে দেশের আমূল পরিবর্তন এনেছিলেন জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আজকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান তো চারটি বাদে সব গণমাধ্যম বন্ধ করেছিলেন।
জাতীয় প্রেসক্লাবে তো জিয়াউর রহমানেরই অবদান, অথচ তার নামই আজ উচ্চারণ করতে দেওয়া হয় না। তিনি বলেন, আজকে দেশের প্রতিটি ব্যক্তির উপর এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ঋণের বোঝা, এরপরও তারা বাজেট দেয় যেখানে কোনো দিক নির্দেশনা নেই। আজকে এই সরকার দেশটাকে কোথায় নিয়ে গেছে? এরপরও যেসব বুদ্ধিজীবী তাদের প্রশংসা করেন তারা কি নিজেদের বিবেককে প্রশ্ন করেন? সুতরাং আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলবো, আপনারা জাতি গঠনে কাজ করুন, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করুন। আজকে ডাকসু নির্বাচন নেই, কোনো নির্বাচন নেই। জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে সারা দেশে ওয়ার্কশপ করার কথা বলেন বিএনপি মহাসচিব। এমপি আনার হত্যার তদন্তে নতুন মোড়, কলকাতায় খাল থেকে উদ্ধার হাড়গোড়। চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গিয়ে খুন হয়েছেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তার লাশ এখনও উদ্ধার করা যায়নি। তবে নিরলস তল্লাশির পর এবার কলকাতার একটি খাল থেকে কিছু হাড়গোড় উদ্ধার করা হয়েছে। আসামি সিয়ামকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাগজোলা খাল থেকে এসব হাড়গোড় উদ্ধার করা হয়েছে। তবে এসব হাড়গোড় নিহত আনারের কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। কলকাতার সংবাদ মাধ্যম সূত্রে এসব তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুনের ঘটনায় গ্রেপ্তারকৃত মোহাম্মদ সিয়াম হোসেনকে জিজ্ঞাসাবাদের পরে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বাগজোলা খাল থেকে হাড়গোড় উদ্ধার করেছে পশ্চিমবঙ্গ সিআইডি। রোববার সকালে সিয়ামকে নিয়ে ভাঙড় এলাকায় পৌঁছে বাগজোলা খালে নামেন সিআইডি কর্মকর্তারা। এক পর্যায়ে সেখান থেকে উদ্ধার হয় হাড়গোড়। তবে সেই হাড়গোড় নিহত এমপি আনারেরই কিনা তা এখনও স্পষ্ট নয়। ফরেনসিক পরীক্ষায় তা জানা যাবে। খালের একটি ঝোপের পাশ থেকে হাড়গোড়গুলো উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এর মাধ্যমে এমপি আনার হত্যার তদন্তে নতুন মোড় এসেছে। রোববার সকালে সিয়ামকে নিয়ে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার থানা এলাকার কৃষ্ণমাটিতে বাগজোলা খালে নামে সিআইডি। তল্লাশির পর একটি ঝোপের পাশ থেকে বেশ কিছু হাড়গোড় উদ্ধার করা হয়। হাড়গোড়গুলো প্রাথমিকভাবে দেখে অনুমান করা হচ্ছে সেগুলো মানুষেরই, যদিও তা আনোয়ারুল আজিমের কিনা তা এখনও স্পষ্ট নয়। এজন্য করতে হবে ফরেনসিক পরীক্ষা। এর আগে নিউ টাউনের অভিজাত আবাসিক কমপ্লেক্সের সেপটিক ট্যাঙ্ক থেকে ছোট ছোট কিছু মাংসের টুকরো উদ্ধার করেছিল সিআইডি। সেই মাংস কি আনোয়ারুলেরই তাও জানতে ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। এবার উদ্ধার হওয়া হাড়গুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলে সিআইডি সূত্রে জানা গেছে। হাড়গোড়গুলো যদি সত্যি বাংলাদেশের এমপির হয় তাহলে সেটাই হবে এ মামলার সিআইডি তদন্তের বড় অগ্রগতি। অবশ্য হাড়গোড়গুলো সত্যি বাংলাদেশের এমপি আনারের কিনা তা ফরেনসিক পরীক্ষায় জানা যাবে। এর জন্য প্রয়োজন হবে ডিএনএ প্রোফাইল করার। সেজন্য নমুনা সংগ্রহ করতে হবে আনোয়ারুলের রক্তের সম্পর্কিত কারো কাছ থেকে। সিআইডি সূত্রে জানানো হয়েছে, উদ্ধার হওয়া মাংসের টুকরো বা হাড়ের ডিএনএ প্রোফাইল করতে আনোয়ারুলের কন্যাকে তলব করা হয়েছে। তিনি এসে নমুনা দেবেন বিশেষজ্ঞদের কাছে। কুমিল্লার সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি এক ব্যক্তি নিহত। কুমিল্লার বুড়িচং সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আনোয়ার হোসেন নামে বাংলাদেশি এক ব্যক্তি নিহত হয়েছেন। রোববার সকাল আটটার দিকে উপজেলার বাকশিমুল ইউনিয়নের মিরপুর গ্রামে বাংলাদেশ ভারত সীমান্ত পিলার দু হাজার পঁয়ষট্টি নম্বরের কাছে ঘটনা ঘটে। নিহত আনোয়ার হোসেন বুড়িচং উপজেলার মিরপুর গ্রামের চারুমিয়ার ছেলে। বিজিবি, পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, বুড়িচং উপজেলার ভারত সীমান্তবর্তী মিরপুর গ্রামে আনোয়ার হোসেন ভারত থেকে চোরাই পথে আনা চিনি বহনকারী শ্রমিক হিসেবে কাজ করতেন।
স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ আবুল কাশেম জানান, জামতলা সীমান্তে বিএসএফের গুলিতে আনোয়ার নিহত হওয়ার পর মরদেহ সীমান্তে পড়ে আছে। ষাট বিজিবির অধিনায়ক এ এম জাবের বিন জব্বার জানান, আজ সকালে আনোয়ার হোসেন ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করেন। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে, এতে তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। বিজিবি কর্মকর্তারা জানিয়েছেন, নিহতের মরদেহ বিএসএফ নিয়ে গেছে। আজ রোববার দুপুর বারোটার দিকে খারেরা বিওপি হতে একশো পঞ্চাশ ব্যাটালিয়ন বিএসএফ কলমছড়া ক্যাম্পের সঙ্গে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান করা হয়েছে। কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। কোটা পুনর্বহালের আদেশে ফুঁসে উঠেছে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা। ক্যাম্পাসে ক্যাম্পাসে চলছে বিক্ষোভ। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে যোগ দেন কয়েক হাজার শিক্ষার্থী ও চাকুরি প্রত্যাশী। কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে কলাভবন, মল চত্বর, ভিসি চত্বর, টিএসসি হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশে মিলিত হয়। এ সময় শিক্ষার্থীরা সংবিধানের মুক্তিযুদ্ধের মূল কথা, সুযোগের সমতা, বাংলা ভাষায় সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এছাড়াও বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা বলেন, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকুরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বৈষম্য ও বঞ্চনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধ এবং অন্যান্য কোটা নামে সেই বৈষম্য কোনোভাবে মেনে নেওয়া হবে না। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার সঙ্গে কোটা পদ্ধতি সাংঘর্ষিক। আমরা অবিলম্বে কোটা পুনর্বহালের আদেশ প্রত্যাহার চাই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নিষিদ্ধ মার্কিন অস্ত্রে ইসরায়েলি যুদ্ধাপরাধ অব্যাহত। লেবাননে সাদা ফসফরাস ব্যবহারে নতুন তথ্য সামনে এনেছে মার্কিন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। ওই সংস্থা বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দক্ষিণ লেবানন সীমান্তে বিস্তৃত আবাসিক এলাকা সহ কমপক্ষে সতেরোটি পৌরসভায় নিষিদ্ধ ঘোষিত সাদা ফসফরাস ব্যবহার করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এর আগেও দু হাজার তেইশ সালের অক্টোবরে একই মানবাধিকার সংগঠন গাজা উপত্যকা এবং লেবাননে সাদা ফসফরাস ব্যবহারের তথ্য প্রকাশ্যে এনেছিল। পরে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে জানা গিয়েছিল, ব্যবহৃত সাদা ফসফরাস অস্ত্র যুক্তরাষ্ট্রের তৈরি। তারা এ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্তের আহ্বান জানিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, জনাকীর্ণ স্থানে এই রাসায়নিকের ব্যবহারের মধ্য দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুদ্ধাপরাধ করেছে। হিউম্যান রাইটস ওয়াচের নতুন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী যে শহরগুলোতে সাদা ফসফরাস অস্ত্র ব্যবহার করছে, সেখান থেকে কয়েক মাস লড়াইয়ের কারণে হাজার হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এইচ আর ডব্লিউ একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আখ্যা দিয়েছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী যেসব স্থানে এই অস্ত্র ব্যবহার করা হয়েছে তার মধ্যে অন্তত পাঁচটি জনবহুল আবাসিক এলাকা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় অক্টোবর থেকে সাদা ফসফরাসে আহত একশো তিয়াত্তর জনকে তালিকাভুক্ত করেছে। এই তালিকায় এমন দুজন আছেন যারা বোস্তান নামের গ্রামে পনেরোই অক্টোবর সাদা ফসফরাস অস্ত্রে ইসরায়েলি আক্রমণের শিকার হয়েছিলেন। শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে তাদের হাসপাতালেও ভর্তি করা হয়েছিল।
দক্ষিণ লেবাননের গ্রাম কাফর কিলায় সাদা ফসফরাস ব্যবহার করে ইসরায়েলি হামলায় প্রত্যক্ষ সাক্ষী একজন ফটোগ্রাফার। তিনি এইচ আর ডব্লিউকে বলেছেন, গাড়ি চালানোর সময় জানালা খুলে রেখেছিলাম, হঠাৎই সাদা ধোঁয়ায় আমার গাড়ি ভরে গিয়েছিল। অনুভব করলাম আমার পেট গুলিয়ে আসছে, গলা, ফুসফুস এবং পেটে ভয়ানক অনুভূত হয়েছিল। সেই রাতে আমার ডায়রিয়া হয়। তারপরে আমি প্রায় পাঁচ দিন বা তারও বেশি সময় ধরে কিছুই খেতে পারিনি। ওই আলোকচিত্রী ঘুমাতে পারছিলেন না আরও দুদিন।